Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? বারবার গুড আফটারনুন গুড মর্নিং বলেই ফেলি, সো সরি। যে যখন ভিডিওটা দেখছো সেভাবেই নিয়ে নিও। এখন আফটারনুন, আমি আমার লাঞ্চের প্রিপারেশন করছি। বুঝেই গেছো নিশ্চয়ই কিছু একটা রান্না করছি। হ্যাঁ, আজকের রান্নাটা না একদম জোগাড়ু রান্না হচ্ছে। ভিডিওটা কি বিচ্ছিরিভাবে শুরু করলাম, তাই না? একদম যেভাবে ভিডিও নর্মালি আমি শুরু করি আজকেরটা কিন্তু সেভাবে হলো না। খুব মানে এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি তো, দিয়ে ভিডিওটা এদিকে স্টার্টও হয়ে গেছে হাত লেগে, বুঝতেই পারিনি। তো যাই হোক, এখন দুপুর 2টো বাজতে যাচ্ছে। আমি কি খাবো কি খাবো ভাবছিলাম বসে বসে, ঠিক আছে, ঘরে কিচ্ছু নেই খাবার, কি খাবো ভাবতে ভাবতে তখন দেখলাম যে ফ্রিজে না একটুখানি ফ্রাইড রাইস রাখা রয়েছে, বাড়িতে বানানো ফ্রাইড রাইস মায়ের হাতের। সরু চাল না, যেরকম ঘরে নর্মাল যে চাল হয় মোটা চাল, সেই চালেরই ফ্রাইড রাইস মা দিয়েছিল কদিন আগে, আমার না খাওয়ার টাইম হয়নি। কিন্তু ফ্রিজ খুলে দেখছি যে ফ্রাইড রাইসটা শুধু রাখা রয়েছে। ফ্রাইড রাইসটা খাবো কি দিয়ে, তরকারি তো নেই। তখন মাথায় আসলো যে চলো ফ্রাইড রাইসটাকে একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা ডিম দিয়ে ভেজে নিই, কারণ ফ্রাইড রাইসটা শুধুমাত্র সবজি দিয়ে বানানো হয়েছে আর কিচ্ছু নেই ওতে, একেবারে ভেজ ফ্রাইড রাইস ওটা। চলে আসলাম বানাতে। এখানে এসে কিচেনে এসে খেয়াল করলো যে কিছু চিংড়ি ফ্রিজে রাখা রয়েছে, কাঁচা চিংড়ি। তো বার করলাম, কেটে কুটে নিয়ে পরিষ্কার করে ভেজে একেবারে রেডি করে নিয়েছি। কারণ ভিডিওটা শুরুর আগেই চিংড়ি সব করে নিয়েছি, ভাজা টাজা হয়ে গেছে। কারণ ভিডিওটার মাঝখানে অত কিছু করতে গেলে না ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তোমরা অত লম্বা ভিডিও দেখো না, তাই একদম শর্টকাটে করার চেষ্টা করছি।
তো চিংড়ি এখানে আমি দিয়ে দিয়েছি, কেটে কুটে একদম রেডি, ভাজাও হয়ে গেছে, ডিমও ভাজা হয়ে গেছে। এবার এই যে এখানে পেঁয়াজ দেখতে পেলে, পেঁয়াজ ভাজছি, তার সাথে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। এই হচ্ছে আমার আজকের দুপুরের জোগাড়ু লাঞ্চ, এটাকে জোগাড়ু লাঞ্চ বলে অ্যাকচুয়ালি। তোমরাই ভাবো না শুধু ফ্রাইড রাইসটা কি দিয়ে খাবো, তাও ফ্রাইড রাইসটা যদি দোকানের মতন হতো, বাড়িতে বানানো তো একদম ঘরোয়া। দোকানে যে ভেজ ফ্রাইড রাইসগুলো দেয় না, ওটা এমনি আমার তো শুধুই চলে যায়, আমি শুধুই খেয়ে নেবো। বাট বাড়িতে বানানো হতো, বাড়িতে আমাদের একটু মোটা চাল রান্না হয়, সেই চাল দিয়েই মা ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছে। আমার ফ্রাইড রাইস না গোটা গোটা হয়ে রয়েছে। তো এর মধ্যে একটুখানি এই ডিম টিম না দিলে খাওয়া যাবে না, সেই জন্য আমি এই ডিম, একটু চিংড়ি, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল, এটাকে ফ্রাইড রাইস বলবে? এটা অ্যাকচুয়ালি ভাত ভাজা হয়ে যাচ্ছে, কি ঠিক বলছি কি না বলো? যাই হোক, এরকম করে অনেকেই আছো আমার মতন যারা খেতে পছন্দ করো। চলো, পেঁয়াজ লাল হয়ে যাচ্ছে ভাজতে ভাজতে। আমার গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস এখনো বুক করাই হয়নি, কবে যে বুক করবো আমি জানি না। তো চলো, পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে। এই দেখো ডিম, আর এই হচ্ছে চিংড়ি। চিংড়িগুলো ভেজেছি ঠিকই, কিন্তু হলুদ দিইনি চিংড়িতে, হলুদ ছাড়াই চিংড়িগুলো ভেজেছি। চলো এবার চিংড়িগুলোকে একটুখানি কাট করি, ছোট ছোট পিসেস। বড় বড় পিস থাকলে না চিংড়ি কি হবে জানো তো, সব ওই কখনো দেখবো দুটো মুখে চলে গেছে একসাথে, কখনো তিনটে চলে গেছে, দিয়ে শেষ পাতে আর চিংড়ি থাকবে না। সেই জন্য চিংড়িগুলোকে একটু স্মল পিসেস করে দিই। আর দোকানে দেখবে, দোকানে ফ্রাইড রাইসের চিংড়ি যখন দেয়, সেই চিংড়ি না হলুদ দেয় না, সাদা সাদা মতন থাকে। সেই জন্য আমি আজকে যখন চিংড়ি ফ্রাই করেছি তখন এর মধ্যে হলুদ দিইনি। চলো হয়ে গেছে, দিয়ে দিলাম। দাঁড়াও একটু হাত ধুই। ইন্ডাকশান ওভেনে না আমি ঠিক আঁচটা সামলাতে পারি না, কখনো বেশি কখনো কম হয়ে যায়। তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো রান্নাটা, দেখো রান্নাটা, আর কিছু দেখতে হবে না। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিংড়ি, ডিম, এটাই এত হয়ে গেছে। এর সাথে ভাত খুব একটা বেশি দিতে লাগবে না, কম। আমি এইভাবেই বানিয়ে খাই।
ভাতের পরিমাণটা একদমই কম থাকবে, বাকি সবজি, ডিম, চিংড়ি যাই দেবে ওগুলো থাকবে বেশি পরিমাণে। চলো এই দেখো রাইস, গোটা গোটা গোল গোল চাল না। আমার মাকে বানাতে বললে আমার মা চাল কিনবে না, ঘরের চালেই ফ্রাইড রাইস বানিয়ে দেবে। আর মোটা মোটা চালে না ফ্রাইড রাইস একদম ভাল লাগে না। এতে কিন্তু কাজু কিশমিশ দিয়েছে, কিন্তু চালটা করে দিয়েছে সরু। চলো অনেকটা আছে ফ্রাইড রাইস, আমি অত খেতে পারবো না, তাই জন্য পরিমাণ মতন বের করে নিলাম। ব্যাস ডান। নুন দেবো না, কারণ ফ্রাইড রাইসে অলরেডি নুন দেওয়া আছে। আবার এদিকে চিংড়ি ভেজেছি ওতে নুন, ডিম ভেজেছি ওতে নুন, তাই জন্য আর কিচ্ছু দেবো না। এটাকে ডান, আবার ফ্রিজে রেখে দিচ্ছি। ওকে, আজকে দুপুরের খাওয়াটা জাস্ট জমে গেল, একটু বুদ্ধি করে করলাম আর কি। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজবো, দিয়ে আমার খাবার রেডি। আর তোমাদেরকে যেটা বলার ছিল, দাঁড়াও ক্যামেরাটা আছে, এই ব্লাউজটা পরে ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট করেছিলে। শুধু এই ব্লাউজ না, এই ব্লাউজটা থাকবে, সঙ্গে থাকবে ব্ল্যাক কালারের শাড়ি। তো আজকে আমি সেটাই পরেছি, দেখো চুলটা আটকে গেল। সো আমি সেটাই পরেছি আজকে, মারুন কালারের যে ব্লাউজটা তোমরা রিকোয়েস্ট করেছিলে সেইটা, আর তার সাথে এই ব্ল্যাক কালারের শাড়ি। আজকে ভিডিওটা করতে গিয়ে ভাবছিলাম কি পরবো কি পরবো কি পরবো, তারপরে মাথায় আসলো যে একটা রিকোয়েস্ট তো ছিলই, এই মারুন কালারের ব্লাউজের সাথে ব্ল্যাক শাড়ি পরে। হ্যাঁ, যে রিকোয়েস্টটা করেছিল সে বলেছিল এই ব্লাউজের সাথে ব্ল্যাক কালারের শাড়ি পরবে আর গুড নাইট ব্লগ বানাবে। গুড নাইট ব্লগ তো বানানো হলো না, বাট অন্য একটা ভিডিও বানিয়ে দিলাম সেম কম্বিনেশনের পরে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর তোমরা কারা কারা আছো যারা আমার মতনই এরকম ভাবে জোগাড়ু লাঞ্চের প্রিপারেশন করো। আমি এরকমই খাই। বাড়িতে যদি শুধু ভাত থাকে তো আমি ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা ডিম দিয়ে ভাতটাকে ভেজে নিই, যেটাকে আমরা বাঙালিরা বলে থাকি ভাত ভাজা। এখন তো শীতকাল, এখন বিনস, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি এইসবও যদি ভাত ভাজার মধ্যে দিয়ে দাও, ভাত ভাজাটা কি হয় না, তাহলে ভাতের পরিমাণটা কমে সবজির পরিমাণটা বেড়ে যায়, যেটা খাওয়া খুব ভালো হয়। তো আমি তো 12 মাসই ওটা করে খাই। চলো আমার রান্না হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এই যে দেখো ভাবলাম একটু ঘি দেবো, দিলাম না আর ঘি, কারণ জানো, কারণ আজকে একটু তেল বেশি পড়ে গেছে খাবারে। এই চিংড়ি ভেজেছি, ডিম ভেজেছি, পেঁয়াজ ভেজেছি, কাঁচা লঙ্কা ভাজলাম, এইগুলো সব ভাজতে গিয়ে তেলের ইউজটা একটুখানি বেশি হয়ে গেছে, সেই জন্য আজকে আর ঘি দিলাম না, নইলে এতে একটু ঘি দিলে স্বাদটা বাড়তো। চলো, নো প্রবলেম। বাবারে, এই প্যানটা এত ভারী না, আমি হাতে ধরতেই পারি না। ডান। যেটুকখানি বানিয়েছি সেটাও মনে হচ্ছে আমার বেশি হয়ে যাবে, পড়ে গেল। আজকে রান্নায় তেল বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি। এখন তো জিম যাই বলে একটু তেল ফেল খাওয়া অনেক কমিয়েছি, অনেক কমিয়েছি খাওয়া, বাইরের খাওয়া বন্ধ, খুব রেয়ারলি। এমনিও আমি খুব একটা বাইরের খাবার খাই না, বাট আপাতত তো পুরোই বন্ধ। চলো, আমার খাবার রেডি, নিয়ে বসছি, যতটা পারবো খাবো, নাইলে রেখে দেবো, বাকিটা সন্ধেবেলা খেয়ে নেবো। এই যে আমার এক থালা খাবার, এটাকে খাবো কি করে, এটাকে তো আমাকে প্লেটে বসাতে হবে। এই যে এক বাটি, কবে যে গ্যাস বুক করবো জানি না। সো যাই হোক, চলো নুনের ডিব্বাটা আমি নিয়ে নিচ্ছি। এইবারে যাচ্ছি আমি আমার বেডরুমে, কারণ এখানে কোথায় খাবো, কিচেনটা বড়, বাট কিচেনে বসে খাবার মতন জায়গা নেই। যাচ্ছি এবারে, সব কাজ শেষ, রিল্যাক্স করব, করে বসবো বিছানায়, টিভি চালাবো, মুভি অন করব, নেটফ্লিক্স বা হটস্টার বা জি5-এ পছন্দের মতন কোনো মুভি দেখতে দেখতে আমার এই দুপুরের লাঞ্চটা ফিনিশ করব। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।